বিছানার যে পাশে চোখ যাবে শুধু টাকা আর টাকা। এর মাঝে শুয়ে আছেন রাজনৈতিক দলের এক নেতা। টাকার বিছানায় শুয়ে থাকার কিছু ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে দেখা যায় ৫০০ টাকার নোটের বান্ডিলের ওপর শুয়ে আছেন তিনি। বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এই খবর। এতে বলা হচ্ছে, আসামের ওই ব্যক্তি ভারতের ক্ষমতাসীন বিজেপির শরিক দলের নেতা। মূলত লোকসভা নির্বাচনের মধ্যেই ভাইরাল হল রাজনৈতিক নেতার ছবি। তিনি প্রমোদ বোরোর নেতৃত্বাধীন ইউনাইটেড পিপলস পার্টি লিবারালের সক্রিয় সদস্য। যখন বিজেপি নিজেই দুর্নীতির বিরুদ্ধে বিরোধীদের ধোলাই করছে, তখন এমন ছবি ভাইরাল হওয়ায় অস্বস্তিতে পড়েছে দলটি। এর আগেও বিভিন্ন রাজনৈতিক নেতা ও এমপির দুর্নীতির দৃশ্য ভাইরাল হয়। টাকার উপর শুয়ে থাকার দৃশ্য আগেও ভাইরাল হয়েছে। গত মার্চের সেই ঘটনায় শুরু হয় আলোচনার ঝড়। এর আগে গত বছর এক এমপির বাসায় অভিযান চালায় ইডি। উদ্ধার করা হয় বিপুল অর্থ। সেই টাকা মেশিন বসিয়ে গোনা হয়। সানজিদা রহমান, প্রবাস খবর।